দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, সাসপেন্সের অবসান হবে, ভোট গণনা শুরু হয়ে যাবে সকালবেলা। ঠিক কয়েক ঘন্টা পরেই আগামীকাল সকালে লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়ে যাবে। আর সেই ভোট গণনাকে সামনে রেখে এক্সিট পোলকে কোনো রকম পাত্তা না দিয়ে আরামবাগের বিভিন্ন দোকানে শুরু হয়েছে আবির স্টক করার কাজ। বিভিন্ন স্টেশনারি দোকানে ঘুরে দেখা গেল যে বিভিন্ন রকমের আবির তারা স্টক করেছেন। তারা কোনো রকম কিন্তু এক্সিট পোল বা অনুমানকে গুরুত্ব দিচ্ছেন না। তারা তাই বিভিন্ন রকমের যে আবির দলীয় চিন্তাভাবনা করে তৃণমূলের সবুজ, বিজেপির গেরুয়া, বামফ্রন্টের লাল সবই স্টক করেছেন। দেখুন বিস্তারিত সেই সকল ছবি।
আবির আমার কাছে তিন রকম আবির আছে, গেরুয়া, সবুজ, লাল। আমার কাছে এখন সবই স্টক আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে সবুজ আবির দু চারজন নিয়ে গেছে এবং গেরুয়া আবির সব অনেকেই নিয়ে যাচ্ছে এবং অর্ডার দিয়ে যাচ্ছে গেরুয়া আবির। গেরুয়া আবির চাহিদা মনে হচ্ছে একটু বেশি লাগবে।
সবুজ আবির ক বস্তা বিক্রি হয়েছে?
4-5 বস্তা বিক্রি হয়েছে।
আর গেরুয়া?
গেরুয়া 8-10 বস্তা বিক্রি হয়েছে এবং অর্ডার আছে গেরুয়া।
কত করে কেজি নিচ্ছেন?
গেরুয়ার আমরা বস্তা নিচ্ছি 900 টাকা।
কত কেজি বস্তাটা?
10 কেজি বস্তা ভালোটা।
আর সবুজ আবির?
একই দাম এখনও আছে। এতে কালকে পাক্কা কী হবে কি না হবে।
কবে অর্ডার, কবে তুলেছেন?
আমরা অনেকদিন আগে তোলা আছে।
লাল আবিরের কেমন ডিমান্ড আছে?
লাল আবির বলতে এখন মধ্যে চাহিদা কেউ এসে পৌঁছায়নি। হ্যাঁ, মাল স্টক রাখা আছে, কারণ আমাদের কাছে অনেকেই আশা করে যে যে দলই জিতুক আমার কাছে জানি আমি কাছে গেলে আবিরটা পাওয়া যাবে, ওই জন্য আমি তিন রকম আবির বিকেছি।
গেরুয়া আবির কত অর্ডার আছে এখনও?
গেরুয়া আবির আছে 50-60 বস্তার মধ্যে অর্ডার পড়ে গেছে, আবার কালকে মাল আসবে। আমার মাল মোটামুটি আছে 100 বস্তার মতো ব্যাগ মাল আছে।
গত বছর মানে গতবারে বিধানসভায় কী আবির বেশি বিক্রি হয়েছিল?
সবুজ আবির।
গেরুয়া আবির অর্ডার ছিল? কত অর্ডার ছিল মোটামুটি?
আর তারা গেরুয়া নিয়ে গেলো, আবার টুকটাক মাল বিক্রি হয়ে যাওয়ার পর সবুজ আবির, সবুজটা বেরিয়ে যাওয়ার জন্য লাস্টে বিজেপি সবুজটাই হয়েছে, গেরুয়াটা বন্ধ হয়ে গেলো। মাল স্টক অনেকেই করেছিল, মাল ব্যবহার করেনি।
তবুও গেরুয়া আবির কত বিক্রি হয়েছিল বিধানসভায়?
অনেক কম।
আর সবুজ আবির কত কেজি, কত কেজি হবে?
বস্তা, 200 বস্তার মতো বিক্রি হয়েছিল। এই এবারও কে জিতবে, আমার 200 বস্তার মতো টাইটেল আছে, যাই যেই জিতবে।
মানে আপনারা সব আবিরই তোলেন বেশি করে?
হ্যাঁ।
কবে থেকে বিক্রি আরম্ভ হয়েছে?
পরশু থেকে আরম্ভ হয়েছে, মানে যেদিন রেজাল্ট মানে সমীক্ষা বেরিয়েছে তারপর দিন থেকে আর বিক্রি হচ্ছে। শনিবারে ভোরে যে সমীক্ষা বেরিয়েছে, সমীক্ষার পর থেকে সবুজ গেরুয়া আবির চাহিদা বেড়ে গেছে।
আবির ছাড়া আর কি কি আছে আপনার কাছে?
আবির ছাড়া তো আমার কাছে আর কি, আবিরের ছাড়া আর কিছু পাবেন না তো।
কোনো পতাকা?
হ্যাঁ, সব দলই পতাকা নেই, হনুমান পতাকা আছে, সব দলের পতাকা টুকটাক রাখি, কেউ অর্ডার দিলে এনে দিই।
হনুমান পতাকা কেমন দাম আছে?
হনুমান পতাকা একই দাম আছে, দাম বাড়েনি।
আর বিজেপির পতাকা?
বিজেপি পতাকা মানে ওরা অর্ডার দিলে আনি, ভালো মানে কমা বললে এনে দিই।
কি মনে হচ্ছে, বিক্রি কেমন হবে এবারে?
না, এই বিক্রি ভালোই হবে, মানে কোনটা বিক্রি হবে সেটা নিয়ে একটা এ থাকে। আর এবছর যা জায়গা যাচ্ছে, আমাকে কালকে অর্ডার দিতে হয়েছে এবং কাল আগামীকাল মাল নামবে। গেরুয়া আবির একটু টান পড়েছে।
কি নাম দাদা?
অসীম দা।
অসীম দাস?
দা। দা, দা।
দা।
মা শীতলা স্টোর।
কতদিন ধরে এই ব্যবসা করছেন আপনি?
আমি ব্যবসা করছি, এই দোকানটার পাইকারি হোলসেল ব্যবসা করছি 20-25 বছর। আর আমাদের পুরনো দোকান হচ্ছে 70-80 বছর দোকান।
মানে নির্বাচনে বেশি বিক্রি হয় না হোলির সময় বেশি বিক্রি হয়?
হোলির সময়, হোলির সময় বেশি বিক্রি হয়। নির্বাচন হচ্ছে তো একটা কি নির্বাচনে ধরুন একটা এলাকায় 200-300 লোক বেরোবে, আর এক হোলিতে একটা একটা এলাকায় 5000 লোককে আবির মাখায়, এইটার জন্য একটা তো বেশি হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কি হচ্ছে?
এখনও পর্যন্ত দু রকম আবিরই বিক্রি হচ্ছে। সবুজও লোকে নিয়ে যাচ্ছে, গেরুয়াও নিয়ে যাচ্ছে। এখন বলা তো যাচ্ছে না কোনটায় কী ইয়ে হবে। এই হচ্ছে।
এইগুলো কি সব কি আবির আছে?
এখানে সবুজও আছে, গেরুয়া আছে।
কত কেজি অর্ডার করেছেন এবারে?
এখনও পর্যন্ত অর্ডার আছে 30 ইন্টু 5, 150, 200, 250 কিলো।
কোনটায় 250 কিলোর মধ্যে কত, কোন আবিরটা বেশি আছে?
250-র মধ্যে তোমার, হ্যালো, 50 আছে।
হ্যাঁ?
50-50। লোকে দোকানদার নিয়ে যাচ্ছে, 50-50।
এখন পর্যন্ত কত কেজি বিক্রি হয়েছে?
এখন পর্যন্ত বিক্রি হয়েছে 250 কেজি।
আরও 250 কেজি অর্ডার দিয়েছেন নাকি?
আরও অর্ডার আসবে মাল কালকে।
মানে মোট কত কেজি, মোট কত কেজি অর্ডার?
মোট কত কেজি অর্ডার এরকম তো বলা যাবে না, এখানে হয় আমাদের হচ্ছে প্যাকেট প্যাকেট।
এখন পর্যন্ত 250 কেজি বিক্রি হয়েছে। আর এখনও এই যে এগুলো এত আছে, এগুলো কত কেজি হবে টোটাল এটা?
40, 40, 80।
হ্যাঁ?
এটা প্যাকেটগুলো হবে 160।
কি মনে হচ্ছে, সব বিক্রি হয়ে যাবে?
আশা করি যে কোনো সব, এবার কালকের পর বোঝা যাবে কোনটা বেশি বিক্রি হবে, কোনটা কম বিক্রি হবে।
বিধানসভায় কোন আবির বেশি বিক্রি হয়েছিল?
সবুজ।
কত কেজি বিক্রি করেছিলেন মোটামুটি?
বিধানসভা তো আজ হয়ে গেল।
হ্যাঁ।
এই অ্যাপ্রক্সিমেট হয়েছিল প্যাকেট 100-150 প্যাকেট।
কেমন কি দাম নিচ্ছেন?
ও তোমার 5 কিলোর দাম আছে 450 টাকা।
এই সবুজ আর গেরুয়া দুটোরই? কবে থেকে বিক্রি শুরু হয়েছে?
বিক্রি আজ থেকে।
কি নাম কাকু?
আমার দোকানের নাম হচ্ছে আদর্শ মাতৃভাণ্ডার।
আপনার নাম?
শান্তি দত্ত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।